মনির হোসেন লিখেছেন তবা করলে কি আপনি যদি তবা সমস্ত গুণা থেকে করেন সমস্ত পপাচার থেকে যদি ফিরে আসেন এসে আল্লাহ করেন তাহলে ইনশা আল্লাহ পেছনের সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করবেন সেই আহ আল্লাহর প্রতি আপনি রাখতে পারেন তবে তবা হতে হবে তবার তবায় না সুহা বা খাটি যে তবাটা হবে আপনার অন্তর অন্তস্থল থেকে এবং যে তবা হবে তবা শর্তগুলো পূরণ করে অর্থাৎ ভবিষ্যতে আর সে সমস্ত গুনাহে আপনি লিপ্ত হলেন না পূর্বের কৃত গুনাহের জন্য আপনি অনুতপ্ত হলেন আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করলেন ক্ষমারের শর্তগুলো যদি তবারের শর্তগুলো যদি পূরণ করে আপনি তবা করে থাকেন আশা করি আল্লাহ মাফ করবেন তবে তবা যদি সুনির্দিষ্ট কোনো একটা অপরাধ থেকে হয় সেটাও হতে পারে যে আপনি একটি পাপ থেকে তবা করেছেন যা এই কাজটা মেয়ে না তাহলে এটাই আল্লাহ তালার কাছ থেকে মাফের আশা করবেন আর যদি তবা হয় জেনারেল আমি কোনো আপনার অবাধ্যতার পথে আর যাবো না যেগুলো করেছি সেগুলো থেকে আমি পানা চাই জন্য আল্লাহ তালা মাফ করবেন আশা করা যায় তবে আহ কোনো বিশেষ অপরাধ হয়ে গেলে নির্দিষ্ট করে সে অপরাধ থেকেই তবা করতে হয় তাহলে আল্লাহ তালা সেটা মাফ করবেন এভাবে একটা একটা করে আলাদা করে তবা করাটা এই হলো নিয়ম সেই সাথে জেনারেল তবাও হতে পারে যে আমি সমস্ত গুণা থেকে আল্লাহ কাছে পানা চাই মনে প্রাণে একটা মানুষ আল্লাহর আদেশ সেদের তোয়াক্কা করতেন না এখন তিনি সেটা তোয়াক্কা করবেন সে মানুষ সংকল্প করেছেন নতুন জীবন করেছেন তো এটা হলো জেনারেল তবা জেনারেল তবার মাধ্যমে আল্লাহ তাল্লাহ পূর্বের গুনাগুলো মাফ করে দিবেন সেটা আশা করা যায় তবে বড়ো বড়ো গুনাগুলো নির্দিষ্ট করে করে সেগুলো থেকে আলাদা করে তবা করা হলো উচিত